ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার বা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুইরা পর তুমি মায়াবী পিছে, এত আশা ভালোবাসা তোমার সকলে মিছে। ঘুইরা পর তুমি মায়াবী পিছে, এত আশা ভালোবাসা তোমার সকলে মিছে। যে ধরবে তোমায় আজরাইল এসে যাবে তোমার প্রাণ পাখি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ও তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দার অন্তরালের প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে এক গুরুত্বপূর্ণ একটা মজলিস কোরআন ও হাদিসের আলোচনা শোনা ও আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে টেনে টেনে বেছে বেছে কিছু সংখ্যক লোক, কয়েক কোটি লোককে বসিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলি ভাই, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আপনি কেন পড়বেন না? আমি কিন্তু আলহামদুলিল্লাহ শুধু ব্যাখ্যা করি তাহলে সময় লাগবে, তবে একটু আপনাকে বলি, যেহেতু এটা সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি ফেসবুকে হয়তো দেখেছেন, গতকালকের ঘটনা অনেকেই দেখেছেন। গুজরাট বলে একটি জায়গা, আহমেদাবাদ, সেখান থেকে ল্যান্ড করবে, যাবে কোথায়? লন্ডন। এটা ঘটনাটা আপনারা দেখেছেন কালকে অবশ্য। তো আহমেদাবাদ থেকে লন্ডন যাবে একটা এরোপ্লেন, যাত্রী কতজন? দুশো বিয়াল্লিশ জন। কতজন বললাম? দুশো বিয়াল্লিশ জন যাত্রী আপন আপন গন্তব্য স্থান বা আপন আপন কাজে বেড়াতে এক একজন এক এক নিয়তে বের হয়েছিলেন। কেমন? কেউ নিয়ত করেছে যে না, আমার ছেলে মেয়েকে নিয়ে আমি লন্ডনে থাকবো, আমাকে লন্ডন সবচাইতে ভালো জায়গা। তার মধ্যে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তিনি ছয় বছর ছিলেন লন্ডন, ভারতে এসেছেন। তার ইচ্ছা যে তার ছেলে মেয়ে সন্তানদেরকে নিয়ে আবার লন্ডনে চলে যাবেন, আরাম আয়েসে শান্তির সঙ্গে থাকবেন। তাদের খাতা কলমে, পাসপোর্টে, ভিসাতে কোনো গোলমাল ছিল। যেদিনকে আহমেদাবাদের ফ্লাইটে যখন তারা উঠবেন এরোপ্লেনে, তার দুদিন আগে তাদের খাতা কলমে সব নামগুলো ঠিক হয়েছে।
স্বামী স্ত্রী দুইজন ছেলেকে নিয়ে এরোপ্লেনের ছবি তুলেছে, তারা পোস্ট করেছে, বাড়ির লোককে দিয়েছে, দেখো আমরা চলে গেলাম, রওনা দিচ্ছি, চেপে নিয়েছি। কিন্তু দুর্ভাগ্যজনক, শুধু উনি বলে নয়, আরো গুজরাটের একজন, তিনি লন্ডনে থাকেন, লন্ডন থেকে ঈদ করতেছে তার ভারতে গুজরাটে আটজন সদস্য, আটজন, তাদের পরিবারে আটজন সদস্য, একটাও নাই, একসঙ্গে। আর একজন দেখলাম, একজন মানে খেটে খাওয়া মানুষ, তার মেয়েকে লন্ডনে পড়াবে বলে অনেক টাকা খরচা করে ধার নিয়ে মেয়েকে লন্ডন পাঠাচ্ছে, পাঠাবে কেন? যে আমার মেয়ে উচ্চ শিক্ষিতা হবে, তার একটা ডিগ্রি কোর্স হবে ভালো জায়গায়। কিন্তু দুর্ভাগ্য ঘটনা, যখন আহমেদাবাদ থেকে যখন প্লেনটা ছাড়ছে, উঠতে উঠতে কিছুক্ষণের মধ্যেই আবার এরোপ্লেনটা নেমে পড়লো। এমনভাবে নামলো, সেই এরোপ্লেনটা পুরো বিস্ফোরণ, একদম গোটা এরোপ্লেন পুরো ছারখার। কারো যাওয়ার ইচ্ছা হল, মানে টার্গেট যা ছিল সব বন্ধ। ওরা ভাবতে পারেনি যে আমার এই হালাত হবে। দুশো বিয়াল্লিশ জন যাত্রী, কেউ কোনোদিন ভেবেছে? কেউ কোনোদিন ভাবেনি। আপনি এখানে বসে আছেন, আপনার দুই ঘন্টা পর আপনার কি রেজাল্ট হবে আপনি বলতে পারবেন? আপনিও বলতে নিশ্চিত নয়। তাহলে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন না কেন? আল্লাহ আপনাকে এ হালাতে সুন্দর রেখেছে। অতএব বলতে চাচ্ছি, আল্লাহকে ভয় করি এবং আল্লাহর প্রশংসা করি। আবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার মাইক কেমন কেন হলো? উনার বেলায় ভালো ছিল নাকি? এই ঘ্যাঁ ঘু ঘ্যাঁ ঘু কেন করছে? তাহলে ওটার বেলায় করো যেমন ছিল, লোড নিতে পারে না মনে হচ্ছে। তোমার তো মেশিন দেখছি মাশাআল্লাহ ভালোই আছে। ভাই, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার তেষট্টি নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং দুইখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে আজকের আমার আলোচ্য বিষয় কিয়ামতের আলামত। পৃথিবী যে ধ্বংস হবে তার পূর্ব লক্ষণ কি? যদিও এ লম্বা আলোচনা বলা যাবে না, আমি এক ঘন্টা শুধু আপনাদের ধৈর্য দেখব যে আপনারা আমার আলোচনা শুনবেন কিনা। শুনবেন তো? কারা কারা শুনবেন না হাত তুলেন।
হ্যাঁ, ভুল, দুটা লোক হাত তুলিয়ে দিয়েছে, শুনবো না, বুঝতে পারেননি আসলে আমার বলাটাই উল্টা হয়েছে নাকি? জি, তার মানে সবাই শুনবেন এ কটা। কিন্তু ভাই আফসোস, আপনারা যে কটা লোক বসেছেন নেকি নেওয়ার জন্য, তাই তো? হ্যাঁ কি না কথা বলেন? নেকি নেওয়ার জন্য বসেছেন, কিন্তু দুঃখ এক জায়গাতে পাচ্ছি, আপনি মুরব্বী মানুষ, চাচা মানুষ, বন্ধু সুলভ মানুষ, আপনারা এখানে বসে আছেন নেকি লাভার জন্যে, কিন্তু বাজারটা গরম করলো কে? ওই বাজারটা গরম করলো কে? আমার কথা মনে হয় এখনো ক্লিয়ার হয়নি, আপনাকে বলি। আমি যখন ঢুকলাম গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে ঢুকার মুহূর্তে দেখলাম একদম জেনা আর ব্যভিচার। এখন সোশ্যাল মিডিয়াতে যদি আমি এই এলাকার নামটা বলি তো প্রথম নম্বর আমাকে ধরবে সব। এখন বলবেন জেনা ব্যভিচার কি করে দেখলেন? আপনি এখানে আলোচনা শুনছেন, আপনার নিশ্চয় আপনার মেয়ে এসেছিল, এসেছিল না? আপনার ভাগ্নি এসেছিল না আসেনি? ও কোথায় ছিল আপনি খোঁজ নিয়েছেন? ছি, আফসোস লাগে এগুলো দেখতে। আজকে জালসার দিন, আর জালসার দিনে আর আপনার মধ্যে কি গায়রত আছে আপনাকে কি বলবো। সাহাবীরা, আমি আলোচনা করছি শর্টকাটই করে দেবো, সাহাবীরা তাদের মধ্যে এতটা গায়রত ছিল যে নিজের বিবির নাম পর্যন্ত অপরকে বলতো না। আমার বিবির নাম যাই থাক, অপরকে বলতো না, তার মধ্যে একটা গায়রত ছিল। শুধু তাই নয়, একজন ফাসেক, একজন মুশরিক ব্যক্তি, মদিনার মুশরিক ব্যক্তি, তিনি উট কাটছেন, উট জবাই করছেন, উট। একজন বলছে, ভাই এত বড় উটকে জবাই করবি কেন, বিক্রি করলে তো দাম পাওয়া যাবে। বলছে না ভাই কাটতেই হবে। কেন? আমি ভাবলাম বিক্রি করে দাম আমি বেচে দেবো, অনেক টাকা পাওয়া যাবে, কিন্তু আমার গায়রতে লাগে এই কারণে যে আমার উটটার পেছনে বা পিঠে আমার মেয়েরা চেপেছে, আমার বিবিরা চেপেছে, আর আমি যদি উটটাকে বিক্রি করে দিই তাহলে ওই উটটার পিছ পিঠে আবার কেউ এসে বসতে পারে কোনো ছেলে। তো আমার ভেতরে গায়রাত এটাই বলে যে আমার মেয়ে যখন এই উটের পিঠে বসেছে তো আমি অন্য কাউকে আর বসার সুযোগ দেব না, এই জন্য আমি উটটাকে কেটে দিলাম। আপনি এখান থেকে কি শিখলেন? একজন মুশরিক ব্যক্তির কথা দেখেন, আর আপনার মেয়েকে আপনি দুলা ভাইয়ের সঙ্গে ছেড়ে দিয়েছেন। কার বাইকে আপনি ছেড়েছেন? দুলা ভাইয়ের বাইকে। এখন কে ছিল আমি ওগুলো বলতে পারবো না, আল্লাহর কসম ঢুকে আমাকে এত খারাপ লেগেছে, বললাম গাড়িটা নিয়ে পালাবো। কমিটি বা কেমন এখানকার? আপনারা জলসা কি আজকে আপনাদের নতুন জানেন না? যতটা নেকি করবেন ততটা আমার মনে হয় পাপটা বেশি হয়েছে আজকে।
লজ্জার বিষয় এগুলা। আপনি মা, আপনি বসে আছেন, আপনার মেয়ে হয়তো বাইরে ঘোরাঘুরি করছে পরপুরুষের সাথে। এখন এই কথাগুলো বলবো একদম বাজে লাগবে। চারজন বলছে যে ওকে পাঠা, তুই ঢুক ওইদিকে, আর চারজন গাইডলাইন দিচ্ছে। কত বেয়াদবের বাচ্চা বেয়াদব। এগুলো এগুলো জালসা দিনে হয়। লজ্জা হায়া শরম সব বিক্রি হয়ে গেছে। আপনাকে তো জবাবদিহি করতে হবে। এ বিষয়ে আমি কিছু ইঙ্গিত বক্তব্য দেবো। আমার আজকের আলোচ্য বিষয়টা আমি চেঞ্জ করলাম। পৃথিবী ধ্বংস যে হবে, কেন হবে? যে আমার আপনার কারণে যে কীর্তিকলাপগুলো যখন ঘটবে তখন পৃথিবী ধ্বংস হবে, পৃথিবী থাকবে না। অথচ প্রথম একটা হাদিস পড়েছিলাম, লা তাকুমুসা হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অতদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, পৃথিবী ধ্বংস হবে না অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আল্লাহওয়ালা মানুষ থাকবে। অর্থাৎ আল্লাহ বলনেওয়ালা লোক যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। কিন্তু এই জিনিসগুলো আলামাত, আমি আপনাকে কয়েকটা আলামাত বলবো, মিনিমাম পঁয়ত্রিশ চল্লিশটা আবার হবে। তবে আমি একটা লম্বা হাদিস ওখানে সম্পূর্ণ বলবো না, ছোট দু একটা হাদিস বলে আমি আপনাদের এখান থেকে বিদায় নেব। শুনেন, কেয়ামাত হবে এটা আমরা সবাই জানি, সবাই ক্রিয়াল। আমার কথাগুলো কাট কাট এখন আগে বোঝার চেষ্টা করুন। মনে করেন যে কখন সুরতাল মারবে, এটা পরে মাথায় হটান এখান থেকে। কি বলতে চাচ্ছি? কেয়ামাত কখন হবে কি করে বুঝবো? পৃথিবী ধ্বংস হবে কি করে বুঝবো? এ বুঝার জন্য আল্লাহ রাসূল কিছু বাস্তব কথা যেগুলো ঘটবে অর্থাৎ লক্ষণ তিনি আমাদের মাঝে বলে গেছেন। যেমন দেখবেন আকাশে যখন মেঘলা হয়, আমাদের মা বোনেরা ছাদে কোনো কিছু মেলে কি মেলে না? মেলে তো। মেলার পরে দেখবেন যখন আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে যায় তখন মা বোনেরা তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ওই আপনার কিনা ছাদে চাউল থাক, ধান থাক, গম থাক, জামা কাপড় থাক, যেই থাক, দেখবেন তাড়াতাড়ি গুটিয়ে নেয়। কেন? তার সংকেত আসমানে সংকেত দিয়ে দেয়। কি দেয়? যে মেঘলা হয়েছে, মানে বৃষ্টি হতে পারে। এই জন্য তারা আগেই গুটিয়ে নেয়। ঠিক অনুরূপ পৃথিবীও গুটিয়ে নেওয়া হবে। কয়েকগুলো লক্ষণ আলামাত আল্লাহ রাসূল বর্ণনা করেছেন। তবে কেয়ামত কখন হবে এ ব্যাপারে আমরা কেউ জানি না, তবে আলামত বর্ণনা করেছেন। অনেক আপনারা বাইক চালান, বাইক বাইক চালান তো, বাইক চালাতে গিয়ে আপনারা পেট্রোল তেল ভরেন তো, ভরার সময় দেখবেন কাঁটাগুলো ওঠে এক দাগ দুই দাগ তিন দাগ করে ওঠে না, দেড়শো দুশো যা আপনি ভরবেন। কিন্তু যখন আস্তে আস্তে যখন তেল পেট্রোল যখন শেষ হয়, আস্তে আস্তে কাঁটাটা কম নিচে নিচে উপরে ওঠে না, নিচে নামে, নিচে নামে না, আস্তে আস্তে হয়। তেল যখন সম্পূর্ণ ক্ষয় হয় তখন দেখবেন শেষের বেলাতে বাইকটা একটা ঝাটকা দেয়, দেয় কি দেয় না? তার মানে আপনাকে বলে রে ভাই তেল নাই, আ জায়গায় পড়বি তো হাঁটতে হাঁটতে যাবি, তার আগে সাবধান হও, বলে না গাড়িতে? বাইকে এটা সংকেত দেয়, কিন্তু এটা বলে আপনাকে যে তেল শেষ, আ জায়গায় নামবি তো হাঁটতে হাঁটতে যাবি, তার আগেই তেল ভরো। ঠিক অনুরূপ পৃথিবী ধ্বংস হবে, এর আলামাত, এর সংকেত, সংকেতটা কি হবে আমি কয়েকটা আপনাকে বলছি, আপনারা একটা একটা করে অনুধাবন করুন এবং মিলছে কিনা আপনারা মিলিয়ে নেবেন। আমি কিছু বলছি না, আমি আর বড় বিষয় আলোচনা করব না, ছোট্ট করে একটা হাদিস ধরবো, মুসলিম থেকে হাদিসটি ধরছি। আগে মক্কার কাফের মুশরিকরা আল্লাহ রাসূলকে প্রশ্ন করতেন, আল্লাহ রাসূল পৃথিবী কখন ধ্বংস হবে আপনি আমাদেরকে বলতে পারবেন না? বলেন না কখন পৃথিবী ধ্বংস হবে। কিন্তু এই জ্ঞান নবীকে দিয়েছেন? দেননি। আল্লাহ স্পষ্ট করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুকান নাসু আনিস সাআ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা। রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে বলছেন, নবী আপনাকে যারা কিয়ামত সম্পর্কে প্রশ্ন করে, জিজ্ঞাসা করে যে পৃথিবী কখন ধ্বংস হবে, কিয়ামত কখন হবে, এই ব্যাপারে আপনি তাদেরকে জবাবটা দেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, এই জ্ঞানটা কেবলমাত্র আল্লাহর কাছে আছে, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ এ ব্যাপারে বলতে পারবে না। বিজ্ঞানীরা যতই আসমান নিয়ে গবেষণা করুক না কেন, তারা পৃথিবী না ছাড়া বিজ্ঞানী যতই গবেষণা করুক না কেন, তারা কিন্তু নমুনা দেয়, একটা আইডিয়া তারা করে, পৃথিবীটা এই আস্তে আস্তে শেষ হয়ে যাবে, পৃথিবীটা আস্তে আস্তে আপনার কিনা শেষের দিকে। ওরা একটা ইঙ্গিত করে দেয়, ওরা একটা সালকে চাপিয়ে দেয়, কিন্তু নির্ধারিত দেওয়ার ক্ষমতা পৃথিবীর কাউকে দেওয়া হয়নি, এমনকি নবীদেরকে পর্যন্ত দেওয়া হয়নি। তবে আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী হে, ওয়ামা ইদুরিকা লাআল্লা তাকুনু করিবা, তবে আপনি নবী জেনে নিন কিয়ামত অতি সন্নিকটে, কিয়ামতটা আর বেশি দূরে নয়। আগে ছোট্ট করে একটা হাদিস বলি। কিয়ামতের সূত্রপাত কোত্থেকে আসছে? বিশ্বনবী নিজে বলছেন, বুইস্তু আনা ওয়াসাআতু কাহাতাইন ওয়া যাম্মা সাব্বাবাতা ওয়াল উস্তা। বিশ্বনবী বলছেন, তিনি দুইটা আঙুলকে তুললেন সামনে সামনে, এক তর্জনী এবং মধ্যমা আঙ্গুল, দুটো আঙ্গুলকে তুলে বললেন যে এই দুই আঙ্গুল যেমন হয়েছে আমি এবং কিয়ামত এইভাবে প্রেরণ হয়েছি। দি ওয়াজম্মা, আঙুল দুটোকে জম্মা করে ওয়াজম্মা সাব্বাবাতা ওয়াল উস্তা, বলছে দেখছো এই দুইটা আঙুল মধ্যমা এবং তর্জনী আঙুল যেভাবে পাশাপাশি আছে এইভাবে আমি এবং কিয়ামত সংগীত হয়েছি। আর অন্য হাদিসে বলছেন বুইস্তু ফি নাসামিস সা, বুইস্তু ফি নাসামিস সা, কিয়ামতের প্রথম বাতাসেই আমাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, প্রথম বাতাস। এটা মূল শর্টকাট। এবার বিশ্বনবী কি বলছেন আমি আপনাদেরকে একটা একটা করে বলছি। একটা হাদিস বলবো, এটা নিয়ে ব্যাখ্যা শেষ করি। কি রাবি হচ্ছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি বলছেন যে কিয়ামতের কতগুলো লক্ষণ নবী বলে গেছেন। তার কি কি? ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুরফাল ইলম ওয়া ইয়াকসুরাল জাহাল ওয়া ইয়াকসুরাজ জিনা ওয়া ইয়াকসুরাস ওয়া ইয়াকসুরা শুরবুল খামর ওয়া ইয়াকিল্লার রিজাল ওয়া ইয়াকসুরান নিসা হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান কাইয়িমুল ওয়াহিদ। বিশ্বনবী বলছেন যখন তোমরা এই নিদর্শনগুলো, এই লক্ষণগুলো যখন দেখতে পাবে, এগুলো হচ্ছে কিয়ামতের আলামাত। যখন তোমরা এই আলামাতগুলো দেখতে পাবে তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে, মানে তাড়াতাড়ি পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এগুলো মিডিলের আলামাত। কি এখন ঘটেছে কি না বাস্তবে আপনি দেখতে পাচ্ছেন কিনা, আপনারা দর্শক শ্রোতা একটু হ্যাঁ হু দিবেন, তাহলে আমার বলার জোশটা আরো আপনাকে বুঝাতে পারবো এবং আমি মনে করব যে আমার বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নাম্বার ওয়ান, আয়ুরফাল ইলম, বিদ্যা উঠে যাবে, জ্ঞানকে উঠিয়ে না হবে। প্রথম আল্লাহ রসুল এ হাদিসে ধরলেন জ্ঞানকে উঠিয়ে না হবে, ইলম বিদ্যাকে উঠিয়ে না হবে। কোন ইলমকে উঠিয়ে না হবে?
ইন্না মিন আশরাতিস সাম আইয়ুরফাল ইলম ওয়া ইয়াকসুরাল জাহাল, মূর্খতা বৃদ্ধি পাবে। ইলম যখন উঠে যাবে তখন তোমরা দেখবে মূর্খতা বৃদ্ধি পাবে। অন্য হাদিসে আছে মূর্খতা বর্ষণ হবে, ওয়ায়ানজিরুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। এক নম্বরে এ হাদিসে বিশ্বনবী বললেন, তোমরা যখন দেখতে পাবে ইলম জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আচ্ছা বলেন, এখন দু হাজার পঁচিশ সালে এখন সবচাইতে স্কুল কলেজ প্রায় বিশ বছর পেছনে আমরা হটে যাই, তখন বেশি স্কুল কলেজগুলো ছিল না, এখন বেশি স্কুল কলেজগুলো বেশি হচ্ছে? কথা বলতে হবে আপনাদের, এখন বেশি হচ্ছে। তা আল্লাহ রাসূল বলছেন ইলম উঠিয়ে না হবে, ইলম বিদ্যা উঠে যাবে। তো আমরা ফের দু হাজার পঁচিশ সালে দেখছি দিন দিন তো স্কুল কলেজ বেশি করে তৈরি হচ্ছে, তো ব্যাপারটা কি? আ এতগুলো বৃদ্ধি হচ্ছে মানে, তার মানে আল্লাহ রাসূল তাহলে মিথ্যা কথা বলেছে? জি মিথ্যা কথা বলেছে? নাউজুবিল্লাহ, নবী মিথ্যা কথা বলেননি। আসলে আমরা বুঝতে ভুল করেছি। একটা হাদিসে আছে কি, যে বিশ্বনবী বলছেন, বিশাল লম্বা হাদিস, ইজা তুখিদাল ফাইয়ুদু আলান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামা ওয়া উতুল লিমা লিগাইরি দিন। বিশ্বনবী বলছেন এমন একটা সময় আসবে রে, দিনকে বাদ দিয়ে বেদিনের শিক্ষা প্রসার বাড়বে। দিনই শিক্ষা বাদ দিয়ে দুনিয়াবি শিক্ষা নিয়ে মানুষ মেতে যাবে, মাদ্রাসাগুলো আস্তে আস্তে বিলুপ্তর পথে হবে। দেখেন আজকে একটা মাদ্রাসা চালাতে গেলে আপনার কিনা মাদ্রাসা চালাতে গেলে কমিটিদেরকে, আপনার ইমামদেরকে ইমামদেরকে হেনস্থ হতে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হয়। কিন্তু বর্তমানের একাডেমিগুলো এমনভাবে আস্তে আস্তে তৈরি হচ্ছে, একটা মাদ্রাসা ডান দিকে করেন, একটা একাডেমি মিশনকে বাম দিকে করেন, দেখবেন ছাত্র যাবে মিশনের দিকে। কেন কেন? যে ওখানে তার প্রতি ভালোবাসা খুব থাকবে না। একটা ছেলেকে মিশনে যখন ভর্তি করে, যখন হেড টিচার বলে পাঁচ হাজার টাকা ভর্তি লাগবে, খাস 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 করে আপনি গুনে দেন, কোন আপনি বলেন না। যখন মাদ্রাসায় ঢুকে যান তখন আপনি বলেন এতটি ভর্তি লিবি হে, পাঁচশো টাকা নিতে হলো, তখন আপনার গায়ে জ্বালা চুলকানি শুরু হয়ে যায়। তার মানে আপনি দুনিয়াবি শিক্ষাকে এত প্রাধান্য দিবেন, দেখবেন আপনার বাড়িতে চারটা ছেলে আছে, চারটা ছেলেকে আপনি টার্গেট করছেন, চারটাকে একটাকে মাস্টার বানাবো, একজন ইঞ্জিনিয়ার হবে, একজন উকিল হবে, একজন ব্যারিস্টার এমএলএ এমপি হবে। এই রকম কতজনের টার্গেট থাকে, মাস্টার হওয়ার টার্গেট থাকে। কিন্তু দেখবেন অনেক পরিমাণ কমে যাবে, কারো ইচ্ছা হয় না যে আমার সন্তানকে আমি একজন আলেম বানাবো, আমি একজন হাফেজ বানাবো।
এই মানুষের ধারণা আস্তে আস্তে কমে যাবে। বিশ্বনবী বলছেন ইলম বিদ্যা উঠে যাবে, তার মানে প্রকৃত ইসলামী জ্ঞান ভালো আলেম থাকবে না, মানুষ এগুলো চর্চা করবে না, বেদিনের শিক্ষাগুলোকে মানুষ বেশি চর্চা করবে। আমি প্রমাণ এবার সরাসরি দিয়ে একটু ঢেল মারি, আপনারা যতদিন লোক আছেন কে কে কোরআন পড়তে পারবেন আর কে কে পারেন না একটু হাত তুলেন। কোরআন পড়তে কে কে জানেন একটু হাত তুলবেন? একটা হলো, দুটা হলো, তিনটা হলো, খুব জোরে দশটা হলো, বাকি আমরা নাই তো নাই। এখন আপনার মনে আগ্রহ জাগছে কি জাগে না যে আমি একজন কোরআন শিখবো? আপনি দুনিয়াবি ইংলিশ লিয়ে আর ফ্যা ফু ফ্যা মানে ফুট করছেন, খুব আপনার শখ, এত ইচ্ছা, তো আপনার একবার মনে জাগে না যে আমি কোরআনের আয়াতগুলোকে একটু সুন্দর করে পড়ি? জি। আর সবচেয়ে আফসোস আপনাকে বলি, আপনার ছেলে আপনি একাডেমিতে আপনার ছেলে মাধ্যমিক দিবে, মাধ্যমিক বুঝছেন ভালো করে কথা, মাধ্যমিক দিবে, আপনি আপনার ছেলে মেয়ের জন্য একটা টিউশনি ফিট করলেন, কত দিবেন? পাঁচশো, না না সাতশো, হ্যাঁ সাতশো, মাধ্যমিক পাশ করা লাগবে, ছেলে যেন পাশ করে, সাতশো দিতে রাজি, এক হাজার দিতে রাজি, কোনো আপত্তি নাই। ওই ছেলেকে আপনি একটা হুজুর আলেমের কাছে গান দিয়ে বলেন, বলি সাহেব আর বেটাকে একটু কোরআনটা পড়িয়ে দিন তো, তো কত দিতে বলি সাহেব? বলি সাহেব বলছে দিয়েন তিনশো টাকা। হ্যাঁ বেশি হয়ে যায়, তিনশো টাকা নেবে, দেড় দুশো নিয়ে এত বেশি কি করবেন? কিন্তু যখন প্রায় যখন ওই ছেলেটা যখন নাইন টেনে পড়ে, তখন ওই শিক্ষককে বলেন আপনি সাতশো কেন নিবেন? হে সাতশো কেন, হাজার টাকা লাও, আপত্তি নেই, আমার ছেলে পাশ হওয়া চাই। আর আপনি একটা আলেমকে বলছেন যে এত টাকা নেবেন, তিনশো টাকা লেন, দেড় দুশো টাকা, এত কেন বেশি বেশি হয়ে যাচ্ছে। অথচ আপনার ছেলেকে আলেম নয়, আলেম না হলেও আল্লাহর কালাম আপনার ছেলেকে শিক্ষা দেবে। এই আখেরাতে মরার পরে জিন্দেগানি কবর বলে নামের জায়গা, সেখানে পাশ হবে। আপনি মরে গেলে আপনার ছেলে মুখ দিয়ে বলতে পারবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনার জন্য নামাজে বারবার দোয়া করবে। এই এমন একটা শিক্ষা, দিনী শিক্ষা। কিন্তু আজকে আমাদের হায় হায় দুনিয়াবি শিক্ষা এমন হয়েছে, আল্লাহ রে আল্লাহ। আচ্ছা বলেন, এই দুনিয়াবি শিক্ষা হয়ে মা বাপের সম্মান বাড়ছে না কমছে এখন? হ্যাঁ, দিন দিন কমছে, মানে ভালো কমছে। একজন ডাক্তার বানিয়েছে একটা লোক, দেবো এখন আফসোস করে দু চার পাঁচ বছর খুব লাফাইলে আমার বেটা ডাক্তার হবে রে। আর যখন হয়ে গেছে ও এক বছর পর ওর বেটা ওর ছেলেকে আর দেখ, ছেলে আর বাপকে দেখে না, তখন রাস্তায় এক ধারে বসে কান্না করছে যে আমার বেটাকে ডাক্তার বানালাম, তো ডাক্তার বানিয়ে আমার ছেলে আমার কথা শুনে না, তাহলে আমি জীবনে কি করলাম? অনেক বৃদ্ধাশ্রমে দেখলাম, অনেক ভালো ভালো ঘরের বাপজিকে দেখছি, সব ঢুকে আছে। কি ব্যাপার করছে, ছেলে খেতে দেয় না মতো। তার মানে আপনার ছেলেকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানান, আমার আপত্তি নাই, আমি আর গর্বিত মনে করবো যে আপনার ছেলে ডাক্তার, আপনার ছেলে মাস্টার। কিন্তু আপনার ছেলেকে আগে কোরআন শিক্ষা দেন, যাতে আপনাকে ঘর থেকে বের না করে। বের করবে না মানে? যে ছেলে স্কুলে গিয়ে আপনার কোনো খোঁজ নাই, যে ছেলে স্কুলে গিয়ে কলেজে গিয়ে প্রেম প্রীতির গল্প চলে, প্রেম প্রীতির লীলা খেলে, দেখেন ওই ছেলে আপনার দশ বরে চোদ্দ পনেরো বছরের ছেলে, ষোলো বছরের ছেলে যে আপনি মিশনে দিয়েছেন, স্কুলে দিয়েছেন, আজকে ও ডাক আজকের জালসাতে ও এখানে বসেনি, ও এসেছিল কিন্তু এখানে বসেনি, কোথায় ছিল? ওই মেলাতে ছিল। কেমন মেলাতে? ওকে আগেই বলে দিয়েছে ওর বান্ধবীকে, ওই যে স্কুলের বান্ধবী আর না হয় কলেজের বান্ধবী, ও আকে বলে দিয়েছে তুই আসবি আজকে, আজকে মকা মিলে যাবে, খুব সুন্দর। জি, তবে শুনেন, এগুলো যাদের কপাল পুরা, কপাল পুরা। আজকালকার স্কুলের শিক্ষা, মাদ্রাসার স্কুলের শিক্ষা আসমান জমিন পার্থক্য আছে। মাদ্রাসা শিক্ষা আপনাকে একটা সাইকেলের কোনো কিছু তৈরি করতে না দিতে পারে, কিন্তু আপনাকে মানুষের মতন মানুষ বানাবে, এ হচ্ছে প্রকৃত শিক্ষা। আর স্কুলের শিক্ষার কথা বাদ দেন, ওরা তো কলেজে কি করে জানেন?